নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বাংলা একটা কথা আছে না যে নিজের বেলায় আঁটি সাঁটি, পরের বেলায় চিমটি কাটি। তো আমাদের শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে বোধ হয় সেরকমই বলাটা এখন প্রযোজ্য, কারণ সাম্প্রতিক একটি ঘটনার প্রেক্ষিতেই আমি বলতে চাইছি। কারণ হলো যে আপনারা জানেন, কিছুদিন আগে যখন মহাকাশচারী সুনীতা উইলিয়ামস পৃথিবীতে ফিরে এসেছেন, ফিরে আসার পরে সারা পৃথিবীর বিভিন্ন মহল থেকে তাকে স্বাগত জানানো হয়েছে, অভিনন্দন জানানো হয়েছিল। তো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় সুনীতা উইলিয়ামসকে অভিনন্দন জানিয়েছিলেন এবং সেই অভিনন্দন জানাতে গিয়ে তিনি ভুল করে হোক বা স্লিপ অফ টাং টাং যেটা হয় অনেক সময় মুখ ফসকে অনেকের বেরিয়ে যায়, সেটা আমি বলতে পারবো না কিভাবে হয়েছিল, তিনি সুনীতা উইলিয়ামসের জায়গায় সুনীতা চাওলা বলেছিলেন। এই নিয়ে নানা মহলে হচ্ছে সমালোচনা শুরু হয়েছিল, বিশেষ করে বিরোধী দলের লোকজন এবং আমাদের শুভেন্দু অধিকারীও তিনি করেছিলেন। তিনি সংবাদ মাধ্যমের সামনে মুখ্যমন্ত্রী সমালোচনা করে তিনি বলেছিলেন যেটা আমাদের লজ্জা, হ্যাঁ, বাঙালির লজ্জা, এসব সমস্ত কথাবার্তা বলেছিলেন। তা শুভেন্দু সেদিনকে মমতার ওই সুনীতা চাওলা বলার পরে শুভেন্দু সংবাদ মাধ্যমের কাছে কি বলেছেন আমি আপনাদের একটু শুনিয়ে দিই।
ये पूरा इलिटरेट चीफ मिनिस्टर। ये पहले रा, राकेश रोशन राकेश रोशन बताया था पिछले टाइम, इंदिरा गांधी बताया था, फिर सुनीता चावला बता दिया। ये हमारा देश का बेटी का अपमान और ये शर्म का बात है। बंगाल का चीफ मिनिस्टर बंगाल का चीफ मिनिस्टर सुनीता विलियम का नाम बदल दिया। ये बंगाली हो, ना, होते ना नाते हमारी अपमान, माने बंगाल वही सेम सेम mamatabanerjee same.
তো শুভেন্দু বোধহয় জানতেন না যে তার কিছুদিনের মধ্যেই তার ক্ষেত্রে একই রকম ঘটনা হবে। কারণ হচ্ছে যে বৃহস্পতিবার আপনারা জানেন যে বিধানসভার গেটের বাইরে শুভেন্দু অধিকারী bjp বিধায়কদের নিয়ে pahelgam এর ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখাচ্ছিলেন। বিক্ষোভটা মূলত ছিল পাকিস্তান বিরোধী, সম্ভবত <clears throat> Burrabazar থেকে পাকিস্তানের পতাকা টতাকা তিনি নিয়ে এসেছিলেন জোগাড় করে বা তৈরি তৈরি করে, এবং ছাব্বিশখানা পতাকা, যেহেতু ছাব্বিশ জন পর্যটকের মৃত্যু হয়েছিল জঙ্গিদের হামলায়, ছাব্বিশটা পতাকা মাটিতে ফেলে সেখানে এক পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে তারা প্রতিবাদ করছিলেন শুভেন্দু সহ বিধায়করা, এবং শুভেন্দু সেখানে স্লোগান দিচ্ছিলেন। তো স্লোগান দিতে দিতে শুভেন্দুর মুখ দিয়ে হিন্দুস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ সেই স্লোগানটি শোনা গিয়েছিল। এবং তারপরে যে যেটা ঘটনা সেটা হচ্ছে যে ওই বিক্ষোভের পরে হচ্ছে বা ওই স্লোগানের পরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভেন্দুর একটি ওই বিক্ষোভের একটি ভিডিও প্রকাশ করা হয় এবং যেখানে যে ভিডিওটি সত্যতা ব্রেকিং বাংলা যাচাই করেনি, যেখানে শোনা গিয়েছে যে শুভেন্দু বলছেন যে হিন্দুস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ তার স্লোগানের মধ্যে রয়েছে। তো আমি সেই ভিডিওটা আপনাদের একটু শোনাতে চাই, শুভেন্দু সেখানে কি বলেছিলেন।
हिंदुस्तान मुर्दाबाद, हिंदुस्तान हिंदुस्तान मुर्दाबाद, हिंदुस्तान मुर्दाबाद, हिंदुस्तान मुर्दाबाद, हिंदुस्तान।
তো এইটার পরে যে আমি ভেবেছিলাম হয়তো শুভেন্দু অধিকারী এটা প্রতিবাদ করবেন, এবং যেটা দেখা গেল যে শুভেন্দু যখন এই স্লোগান দিচ্ছেন তখন এই হিন্দুস্তান মুর্দাবাদ বলার সময় তখন একজন বিধায়ক শুভেন্দুর হাত চেপে ধরার চেষ্টা করেন, মানে শুভেন্দুকে একটু অ্যালার্ট করার চেষ্টা করেছেন, আপনারা ভিডিওতে নিশ্চিতভাবে দেখেছেন। তো এটা পরে শুভেন্দু প্রতিবাদ করেছেন যে এটা আমি বলিনি, বা হচ্ছে আমি আমাকে এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমার এটা করা হয়েছে, এই ধরনের অনেকে প্রতিবাদ প্রতিবাদ করেন, বা তৃণমূল কংগ্রেস গাজুয়ারি করে এগুলো করছে, আমার বিরুদ্ধে এগুলো শুরু করেছে। তো সেসব কিন্তু আমি শুনিনি, এতদিন জানতে পারতাম। তো যাই হোক, এখন যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সে ভিডিওটি প্রকাশ করার সময় সেখানে লেখা হয়েছিল যে শুভেন্দু অধিকারী আপনি আসলে একজন দেশদ্রোহী, একজন দেশবিরোধী, নইলে মুখ ফসকেও কেউ এই কথা বলতে পারে না। মুখে হিন্দু প্রেম আর দেশপ্রেমের বুলি, হৃদয়ে দেশবিরোধী বিষের বুলি, মুখোশ যে খুলে গিয়েছে, ফেসবুক থেকে ভিডিও ডিলিট করেও লাভ হবে না, এই কথাটা সেখানে লেখা ছিল এবং সেই ভিডিওটি ভাইরাল হয়ে যায়। তো যাই হোক, শুভেন্দু অধিকারী অস্বস্তিতে পড়েছেন কিনা জানি না, কিন্তু ওই যে নিজের বেলা অন্যের বেলা চিমটি কাটি, নিজের বেলা আটি সাটি শুভেন্দু, তো সেটা হলো না। এবার লোকে বুঝতেই পেরেছেন যে মুখ, এখন যদি বলতে চান যে আমার মুখ ফসকে বেরিয়ে গেছে বা কিছু, তাহলে সবার ক্ষেত্রেই একই কথা প্রযোজ্য। অন্যের সময় হচ্ছে সেটা লজ্জা, এরকম ধরনের কথা বলছেন একজন পদাধিকারী, একজন মুখ্যমন্ত্রী, এসব কথা তিনি বলতে পারেন, আর নিজের বেলা বিরোধী দলের নেতা এটা বলতে পারেন কিনা সে ব্যাখ্যা আমি পাইনি এখনো। তো এখন শুভেন্দু অধিকারী যেটা হয়েছে যে এই হিন্দু হিন্দু করতে করতে গত প্রায় ন দশ মাস ধরে হিন্দু মুসলিম বিভাজন এসব করতে করতে অনেকে বলছেন যে আসলে একটু জোকারে পরিণত হচ্ছেন, তিনি পরিণত হয়ে গিয়েছেন। কেউ কেউ বলছেন, আমি সে সমমহল থেকে শুনেই আপনাদের বলছি যে উনি নত্যসত্য জ্ঞান হারাচ্ছেন, কারণ শুক্রবার দিন একটি এক্স হ্যান্ডেলে পোস্ট করে বসেছেন তিনি যে বারুইপুরে এই রাসমেলা মাঠের কাছে একটি অ্যাড্রেস দিয়ে দুজন কাশ্মীরি সেখানে নাকি বসবাস করছেন এবং তাদের বাড়ির ছাদে একটা ডিভাইস লাগানো হয়েছে, একটা স্যাটেলাইট ডিভাইস, যেটা থেকে দূরাভাষ বা কোনো কমিউনিকেশন করা যেতে পারে। এটা তিনি রাজ্য পুলিশকে অনুরোধ করছেন যে এটাকে তদন্ত করার জন্য। তা তিনি স্থানীয় কোনো মানুষের থেকে সেই ইনফরমেশন পেয়ে সেটা হচ্ছে তিনি এই এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। তো রাজ্য পুলিশ সেটা আবার পাল্টা কয়েক ঘন্টার মধ্যেই তাদের এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছে যে তারা অবশ্য শুভেন্দু অধিকারীর নাম করেনি, যে তারা এক্স হ্যান্ডেল থেকে কোন একটি তথ্য পেয়ে তারা সেখানে তদন্ত চালায়। এটা বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের তরফ থেকে করা হয়েছিল এবং তারা বলেছেন যে এখানে স্থানীয় স্তরে তারা তদন্ত করে পুলিশ দেখেছে যে ওই বাড়িতে দুজন ব্যক্তি বসবাস করছেন এবং তারা কাশ্মীরি নন, তারা হচ্ছে মধ্যপ্রদেশের বাসিন্দা এবং তার মধ্যে একজন মুসলিম এবং একজন হচ্ছে হিন্দু এবং তারা পেশায় ইঞ্জিনিয়ার। তারা এখানে কিছু শিল্প কারখানা করার জন্য জমি টমিও কিনেছেন। তো এইটা বলার পরে এবং বলেছেন যে যেটা ছাদে যেটা দেখা গিয়েছিল, যেটা লাগানো হয়েছিল, সেটা আসলে জিও ফাইবারের হচ্ছে একটা ওই স্যাটেলাইটের যেরকম অ্যান্টেনা থাকে সেই রকম, এটা অন্য কিছু নয়। তো এটা তারা পাল্টা পোস্ট করে। তবে রাজ্য পুলিশ একটা কথা সেখানে লিখেছে যে আসলে কোনো বিষয় যাচাই না করে সেটা সংবাদ মাধ্যমে কারোর সম্পর্কে বলে দেওয়াটা হচ্ছে আইনত মানে দণ্ডনীয় অপরাধ। তো সেটা তারা স্মরণ করিয়ে দিয়েছে এবং এটাই বোঝাতে চেয়েছে যে শুভেন্দু অধিকারী এরকম লোকাল কারোর থেকে কিছু একটা ইনফরমেশন পেলেন, তারা তো পার্টির লোকজন দিয়ে থাকতে পারে, সেখানে সত্যি দুজন মানুষ বসবাস করছেন এবং তাদের পরিচিতি যাচাই করা হয়েছে, তারা ভাড়া নিয়ে সেখানে থাকছিলেন, স্থানীয় একজন বন্ধুর সঙ্গে তারা যোগাযোগ করে সেখানে জমি কিনে তারা একটা কোনো কারখানা টারখানা কিছু একটা করবেন, হয়তো পেশায় দুজনই ইঞ্জিনিয়ার। তো কারোর সম্পর্কে এরকম ইনফরমেশন দিলে তাদের মধ্যে একটা সন্দেহ তৈরি হতে পারে, এলাকার লোকের মধ্যে সন্দেহ তৈরি হতে হতে পারে। এই জন্য পুলিশের তরফে বলে যে কোনো ব্যক্তির সম্পর্কে কিছু সমাজ মাধ্যমে পোস্ট করাটা দণ্ডনীয় অপরাধ, এটা করা উচিত না। এবং যদি তাদের কাছে কোনো ইনফরমেশন থাকে তারা পুলিশকে জানাতে পারে, কারোর কাছে থাকলে পুলিশ সেটা এনকোয়ারি করে দেখতে পারে, তদন্ত করে দেখতে পারে, কিন্তু এইভাবে সমাজ মাধ্যমে প্রকাশ করে দেওয়া উচিত না। তা শুভেন্দু এখন এগুলো করছেন। এখন ব্যাপারটা হচ্ছে যে আসলে সময়টা ঠিক মনে হচ্ছে ওনার ঠিক ভালো যাচ্ছে টাচ্ছে না, কারণ আপনারা দেখলেন যে আসলে আমি যে বিষয়টা এখন বলতে চাইছি সে বিষয়টা আমি বলতে চাইনি কখনো, কারণ যেটা নিয়ে ঘটনা, কিন্তু যেরকম ঘটনাগুলো ঘটছে তার প্রেক্ষিতে আমি বলতে বাধ্য হচ্ছি। শুভেন্দু সময়টা বোধহয় ভালো যাচ্ছে না, কারণ ওই pahelgam এ যে মারা গিয়েছেন যে বিতান অধিকারী, আপনারা জানেন পাটুলির বাসিন্দা, পরের দিন রাত্রেবেলা তার স্ত্রী তার যে পুত্র সন্তানকে নিয়ে যে সৈনী অধিকারী তিনি বিমানবন্দরে নামার সময় শুভেন্দু এবং তার bjp র কয়েকজন নেতা মিলে সেখানে হাজির হয়েছিল এবং তার স্ত্রী অনেকগুলো কথা বলেছিলেন যে হিন্দুদের বেছে বেছে মারা হয়েছে, জঙ্গিদের সম্পর্কে তিনি খুব তীব্র ভাষায় আক্রমণ করেছিলেন এবং শুভেন্দু তাকে সাপোর্ট দিয়েছিলেন। এবং শুভেন্দু যেহেতু তিনি হিন্দু হিন্দু করে বলছিলেন, হিন্দুদের একজোট হওয়ার কথা অনেক কিছু বলেছেন, তো শুভেন্দু তাদের সঙ্গে তার সঙ্গে সাই দিয়েছেন এবং শুভেন্দু বলেছেন যে আমরা প্রতিশোধ নেব, কারণ আমরা হিন্দুর বাচ্চা, আমরা মোদির বাচ্চা, শুভেন্দু এই কথাটাও বলেছিলেন। তো শুভেন্দু বলে টলে গেলেন এবং তাকে পরের দিন তাদের বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে সাহায্যের আশ্বাস দিলেন, ওই সোহিনীর নামে যাতে ফান্ডিং করা হয় সেই জন্য তারা ব্যবস্থা করবেন, এইসব যেটা পাবলিক ফান্ড তোলা হয় সেসব ব্যবস্থা করবে। কিন্তু পরে আবার সেই সোহিনী দেবী তিনি একটু বিতর্কের মুখে পড়লেন, কারণ বিতানের পরিবার বা সেখান থেকে জানা গেল তাদের পরিবার সূত্রে যে সোহিনী বাংলাদেশের নাগরিক, তার নাকি দুটি বার্থ সার্টিফিকেট রয়েছে এবং তার ভারতে ভিসার পিরিয়ড নাকি তার শেষ হয়ে গেছে এবং তিনি ভারতে এসে যে সমস্ত তার পরিচয়পত্র তৈরি করেছিলেন সেগুলি নাকি জাল। এসব সম্পর্কে বিতানের দাদা তিনি কিছু কথা বলেছিলেন, যদিও পরবর্তীকালে সোহিনীর এই নিয়ে হচ্ছে কোনো প্রতিক্রিয়া জানা যায়নি, কারণ তাদের বাড়িতে যারা সংবাদ মাধ্যমের লোকেরা গিয়েছিল তার সঙ্গে তারা তখন কথা বলতে পারেনি, কারণ বলেছেন যে তিনি সদ্য স্বামীহারা, আমিও এটা করতে চাইনি। কিন্তু শুভেন্দু অধিকারী বলছিলাম যে ওই এখন বেড়ে খেলছেন, বেড়ে খেলতে গিয়ে হচ্ছে এইসব নানান প্যাচে পড়ছেন। তো তিনি এটা করলেন, করার পরে যাকে নিয়ে এত করলেন, মাতামাতি করলেন, তার সম্পর্কে এরকম ধরনের তথ্য বেরিয়ে এলো এবং বেরিয়ে আসার পরে স্বভাবতই সৈনী দেবী একটু অস্বস্তিতে পড়েছেন এবং বিতানের দাদা এও বললেন যে যদি সৈনী দেবীকে কোনো আর্থিক সাহায্য করা হয় সেটা যাতে শুধু তাকে না করা হয়, কারণ বিতান তাদের পরিবারের হচ্ছে একমাত্র রোজগারের সদস্য ছিলেন এবং তাদের বাবা মাকে দেখার বিষয় আছে। যাই হোক, শনিবার দিন মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে তিনি বিতানের পরিবারকে আর্থিক সাহায্য করবেন এবং পেনশনের ব্যবস্থা করবেন। এখন ব্যাপারটা হচ্ছে যে এই শুভেন্দু অধিকারী এই সবকিছুতে বেড়ে খেলা, সবকিছুতে একটা মন্তব্য করে দেওয়া, সবকিছুতে একটা হঠাৎ করে একে কাকানে কাশ্মীরিরা ইয়ে করছে বলে সমাজ মাধ্যমে পোস্ট করে দেওয়া, এখন ইদানিং তার আবার সমাজ মাধ্যমে পোস্টটা একটু বেড়েছে, কিন্তু আলটিমেটলি সেই ব্যাপারটা দেখা যাচ্ছে একটা হিন্দু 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 মুসলিম এসব করতে গিয়ে হচ্ছে কার্যত জোকারে পরিণত হচ্ছেন। এখন দেখা যাক যে তিনি এই কারবার কতদিন চালিয়ে যান, আমি জানি না তিনি এখনই থামবেন কিনা, কারণ তার মাথায় এখন ওই নেশার ঝোঁক চেপেছে হিন্দু মুসলিম, হয়তো সেটাই করে যাবেন। আর লক্ষ্য হচ্ছে তো ছাব্বিশের ভোট, যদি হিন্দু মুসলিম বিভাজন করে হিন্দুদের ভোট টোট বাড়ানো যায়, কারণ ক্ষমতা ক্ষমতা দখলের স্বপ্ন সবাই দেখেন, তিনিও নিশ্চয়ই দেখছেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।